তো গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজ সকালবেলায় অনেক তোমাদেরকে প্রথমেই মাছ বাজারের ছবি দেখিয়ে দিলাম। আসলে কি হয়েছে বলো তো, আজকে বদ্দি মানে আমার মা বড় দিদি আর মনীষা আমাদের বাড়ি এসেছে কলকাতার ঘরে। তো ওদেরকে আমি আনার জন্য স্টপিং রোডে গেছিলাম। তো ওখান থেকে আমি মেয়েকে নিয়ে গেছি, কেন মেয়েরও স্কুলের টাইম হয়ে গিয়েছিলো, মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো ওদেরকে নিয়ে মাছ বাজার করে, মানে মাছ বাজার সবজি বাজার করে মেয়েকে স্কুলে দিয়ে তারপর বাড়ি এলাম।
এই দেখো
তারপর মেয়েকে আনার টাইম হয়ে গেল, এবার মেয়েকে নিয়েও চলে এসেছি।
মা নাতনিকে গান শোনাচ্ছে, আর এই দেখো মাসিকে পেয়ে গেছে, খুব খুশি। আর মনীষা ভোরবেলায় থেকে উঠে এসে ক্লান্ত হয়ে গেছে, আর ও মাসিকে পেয়ে খুব খুশি। দেখেছো ডগি দেখাচ্ছে। চলো আমিও রান্নাগুলো করে নিই। হচ্ছে রান্না, বেশ মাছ রান্না করছি, মাছের ঝোল, ভেন্ডি সবজি, আমের চাটনি, মুগের ডাল। অল্প কিছু রাঁধছি, যেহেতু এত গরম। এর মধ্যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি সবজি হয়ে গেছে, আর মাছ ভাজা, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। আমি চাটনিটা করবো, আর ভাতটা হবে তাহলেই হয়ে যাবে। এদিকে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডও আসছে। তো চলছে রান্না বান্না। যা গরম দেখছো তো, সাংঘাতিক গরম, কেমন টপ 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 করে যেন পড়ছে। চলো এই জন্যই বলছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আবার রাত্রিবেলার জন্য দেখা যাবে, দিনে এগুলোই করে নিই নর্মাল। আম দিয়ে, এই জন্যে এত গরমের জন্য আম দিয়ে মুগ ডালটা করে নেবো। আর দিদি নিরামিষ খাবে, এই জন্য দিদির জন্য নিরামিষ রান্না হচ্ছে, আর আমাদের জন্য মাছ হচ্ছে। খুব ভালো লাগে। দিদিও আমাদের বাড়ি প্রথমবার এলো জানো তো, বড়দি কলকাতার এই বাড়িটা মানে আমাদের এই ঘরে প্রথমবার এলো, এই জন্য খুব ভালো লাগে, কি বলবো। আমার শাশুড়ি মাও আসছে, ডবল ডবল খুশি। সবাই ঘুমিয়ে পড়েছে, আমার রান্না কমপ্লিট। আর এই দেখো রান্না কমপ্লিটের পর চা খাচ্ছি, এত গরমেও একেই বলে চায়ের নেশা। এখন গরমে ঠান্ডা খাবো কোথায়, চা খাচ্ছি।
তো আমরা ঘুরতে চললাম, কোথায় যাচ্ছি সেটা যাওয়ার পরেই দেখতে পাবে। তো আমরা যাচ্ছি বেলুড় মঠ। এবার তোমাদেরকে বলিয়ে দিই, আমরা যাচ্ছি বেলুড় মঠে সবাই মিলে, দিদিরা এসেছে। তো ওই দেখো পিছনে গঙ্গা, দেখতে পাচ্ছ? ওইটাই তো বেলুড় মঠ। দক্ষিণেশ্বর এই পারে, গঙ্গা থেকে দেখতে পাবে।
কাশীপুর, বাগবাজার ও খেয়ালি যাবে, অনুগ্রহ করে জেনে যাবেন এখন যে লঞ্চটি আসছে ওটি কাশীপুর, বাগবাজার, খেয়ালি যাবে।
তো আমরা যাচ্ছি বেলুড় মঠ। আমরা কুটিঘাট ফেরিঘাটে এসেছি। তো এখান থেকে স্টিমারে করে ওই পারে বেলুড় মঠ আমরা যাব। তো জলপথেই যাব, আর গঙ্গার সৌন্দর্যকে উপভোগ করতে করতে। তো মেয়েকে নিয়ে প্রথমবার যাচ্ছি, খুব ভালো লাগছে। তারপর দিদিরা এসেছে, তো আরও ভালো লাগছে। তো চলো তোমাদের সাথে গঙ্গা বক্ষে কেমন, মানে স্টিমার থেকে গঙ্গাকে কেমন লাগে, দূরে বেলুড় মঠকে দেখতে কেমন লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলছি, এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সত্যি কথা, আমি সবসময় যে কোনো ভিডিওতে ধরো প্রকৃতি নিয়ে কথা বলি, কিন্তু প্রকৃতির কোনো, কি বলবো, প্রকৃতির কোনো তুলনা হয় না কারোর সাথে। প্রকৃতি প্রকৃতি ভগবানের সৃষ্টি। আর খুব ভালো লাগছে, স্টিমারে অনেক লোক আছে, আর চারদিকে গঙ্গার, আজকে যেহেতু বৃষ্টি হতে পারে ওই জন্য গঙ্গাটাও কেমন যেন উতল পাতল করছে। আর এই দেখো সামনে বেলুড় মঠ চলে এসেছি। আর এই খুব ভিউটা, এই ভিউটা এত সুন্দর লাগছে না কি বলবো। দেখো 2091 92 একবার এসে, 92 একবার এসেছিলাম, তখন খুব ছোটো, কোলে কোলে দিদির সাথে এসেছিলাম। আর লাস্ট এসেছিলাম 2015-তে, আমি আর শুভঙ্কর, তো দুজনে এসেছিলাম, এখানে ভোগ খেয়েছিলাম। তখন একটা আলাদা টেনশন, আলাদা এ ছিল মনের মধ্যে, কিন্তু এখন পুরো টেনশন ফ্রি হয়ে মেয়েকে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে।
তো গুরুদেবের চরণে প্রণাম জানাই। চলো আমাদের সাথে বেলুড় মঠ ভিজিট করো তোমরাও। তো গঙ্গার এই পারে চলে এসেছি বেলুড় মঠে। তো এবার যাচ্ছি। আর এখন না সত্যি কথা খুব সাজানো গোছানো, আগে যখন এসেছিলাম তখন এতটা সুন্দর করে সাজানো গোছানো ছিল না। তো দোকান রাস্তার ধারে ধারে দোকান হয়েছে, এই সামনেই বেলুড় মঠ। আমরা একটু পায়ে মানে পায়ে হাঁটা 5 মিনিটের পথেই বেলুড় মঠ পৌঁছানো যায়।
ভিডিও যারা
তো গেটে ঢুকছি আমরা, আর সামনে আমাদের বেলুড় মঠ। তো খুব ভালো লাগছে। তোমরা যারা আসবে কলকাতায় প্লিজ একবার বেলুড় মঠটা ভিজিট করো, খুব ভালো আর খুব ভালো লাগবে। এখানে এসে একটা আলাদা রকম শান্তি, জানো তো।
লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে।
এবার নিয়ে নাও, নিয়ে নাও।
ওর তো কোনো মন্দিরে তো কোনো পরিবর্তন হয়নি, আশেপাশে এরিয়ার পরিবর্তন হয়। সব এখন ফটো তোলা চলছে। আর আমরা এই মন্দিরের ঠাকুরের দর্শন করে এসে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। ক্যামেরা ফটো তোলা নিষেধ আছে, কিন্তু আমরা লুকোচুরি ভাবে মানে চোরি ছুপে যে যতটা পারছে ছবি তুলছে। ওখান থেকে তো একদমই নিষেধ, কিন্তু একটু বাইরে এলে ফটো তোলা যাচ্ছে। লুকিয়ে চুরিয়ে সবাই ফটো তুলছে, শুধু আমরা নয়। আর এই যে সামনে মা গঙ্গা, দেখো চারদিকে ফুলে ফুলে কৃষ্ণচূড়া গাছের ফুলে হলুদ, রাধাচূড়া ফুলের গাছে একবারে ভরে গেছে। আর এই দেখো মনীষার ফটোশুট হচ্ছে, মাও দাঁড়িয়ে আছে। খুব সুন্দর জায়গা, এর আগেও এসেছি, যতবার আসি ততই ভালো লাগে। দাঁড়িয়ে আছি এখানটায়, সামনে মা গঙ্গা, এই দেখো। আর এই দিকটায় বেলুড় মঠ। তো এত সুন্দর পরিবেশ। আর এই দেখো পিছনে দেখো এই গাছটা দেখো, শুধু একবারে কৃষ্ণচূড়া গাছে যেন ভরে গেছে, কৃষ্ণচূড়া গাছে ফুলে ভরে গেছে, সরি ফুলে ভরে গেছে একবারে। আর এই মা দিদি মনীষার ফটো তুলতেছে, মনীষার ফটো শুট করছে। আর আমার কর্তা সে এখন তার মেয়েকে নিয়ে ব্যস্ত, তাই আমি মায়ের সাথেই আছি।
খুব ভালো লাগছে জানো তো। কোনো প্ল্যানিং ছিল না, দিদিরা এসেছে, হঠাৎ করে প্ল্যান হয়ে গেল। আমার হাজব্যান্ড বললো যে চলো তাহলে কোথাও একটা ঘুরে আসি। প্রথমে ঠিক হলো যে ধর্মতলা যাব, তারপর হলো দক্ষিণেশ্বর, তারপর হলো বেলুড় মঠটাই ঘুরে আসি। সকালবেলায় কালকে সকালে যাব দক্ষিণেশ্বর। কিন্তু কোনো ভগবান যখন টানে, সত্যি কথা এটা আমি বিশ্বাস করি, ভগবানের ইচ্ছেতে, ভগবানের যখন ইচ্ছে হয় আমাদের কোনো কিছু অজান্তেই সব কিছু হয়ে যায়। যখন টানে তার চরণে প্রণাম দেওয়ার জন্যে, তখন আমরা ঠিক চলে আসি। আমি জানি যতদূর সম্ভব এইদিকে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে, মানে দুপুরে যে এখানে খাওয়া দাওয়ার হয় এই দিকটাই তার সেকশন, আর এদিকটা তো মন্দির, আর এদিকেও একটা মঠ আছে, তো সেটা কিসের মঠ জানি না, মানে ঠাকুর সম্বন্ধীয় এটা একটা মঠ। আর চারদিকে ফুলে ফুলে ভরে গেছে একবারে। আমার সেই 32 বছর আগেকার কথা মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, না আমি বই এখানে বসো, তুমি এখানেই বসো, না আমি এখানেই বসো। হ্যাঁ এই বসো, তো মাকে যেতে হবে না, না আমি
এখানেই দাঁড়ান না, আমার কোথায় গেলে সবসময় জল যাওয়ার জন্য
সব জায়গাতেই অমনি করে জানিস।
সব জায়গাতে তোমরা ডুবে যেত না, দেখে পড়ে যাবো না।
তাকাও এইদিকে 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 এইদিকে, এই দেখো, এইদিকে তাকাও বাবু, বাবু,
হয়েছে হয়েছে
ওরকমই তুলে দে।
তাকাও তাকাও, দেখি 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 দেখি, তুমি তাকাও একবার।
হয়েছে।
হ্যাঁ,
আস্তে আস্তে এবার অন্ধকারটা নেমে আসছে। দেখো যখন দিনের আলো ছিল তার ভিউটা অন্যরকম, যখন অন্ধকার হয়ে গেল তার ভিউটা যখন সন্ধ্যা হতে চলেছে, দেখো চারদিক যেন মনে হচ্ছে নীল নীলের আভাই যেন ছড়িয়ে দিয়েছে।
কোনো এইদিকে আয়, তোর সাথে একটা ভিডিও করি আয়, একটা ভিডিও করি আয় এখানে।
আর জল খেলা খেলা করবে নাকি? ধরবে ওকে। বল আর কোথায় প্রণাম করবে?
এই যে এইখানটা গেল। এখন বেরিয়ে যাওয়ার টাইম, ওরা বাজিয়ে বাজিয়ে দিয়েছে, তো আমরা বাড়ি চললাম। খুব সুন্দর দর্শন হলো, মনে খুব শান্তি পেলাম।
যাবে নুন আর ঢুকতে দেবে না। 70
এই দেখো, এই দেখো,
তাই তো। এ নাও, এ নাও, এ নাও,
ফোন কাটছে না, আমার হাত থেকে নিয়ে নিয়েছে ফোন।
এ নাও গো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও নাও। এবার ওটা হাতে পেয়েছে।
করে এসে বসে আছি স্টিমারের অপেক্ষায়, স্টিমার আসুক।
সবারই ভালো হয়েছে।
আস্তে, সিঁড়ি আছে, সিঁড়ি। আবার নামো, পা দাও, আবার পা দাও। বলছি এইখানে দাঁড়িয়ে সেই 2015-তে ছবি তুলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলো জাম মারছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওটা ওদিকের আলাদা, ওটা এর বোধহয়,
দক্ষিণেশ্বর যাবো।
এটা দক্ষিণেশ্বর, এটা
হ্যাঁ, আজ থেকে 15 বছর 5 বছর আগেও এখানে এসেছিলাম। এই জায়গাটা তুলে অনেক ফটো তুলেছিলাম, সেই সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
তখন আমরা দুজন ছিলাম, আজ আমরা তিনজন মিলে এসেছি ঠাকুরের দর্শনে।
ও এসে গেছে, এসে গেছে।
চলে এসেছে।
প্রণাম করে নাও গুরুদেবকে। চলো আবার আসবো, আবার আসবো, প্রণাম।
প্রণাম করুন।
হ্যাঁ, আবার আসবো, করে নাও। এই দেখো, কোথায় যাবো? জয় জয় না।
তো এখন আমরা স্টিমারে করে ফিরছি, গঙ্গার মধ্যিখানে আছি। এদিকে কলকাতা, ওদিকে বেলুড় মঠ, চারদিকে লাইট, এত সুন্দর দৃশ্য সত্যি কথাই। সন্ধ্যাবেলার ভিউটা আরও অনেক সুন্দর, মানে দিনে তো ছিলই ছিল, সন্ধ্যার ভিউটাও খুব ভালো লাগছে। পিছনে দক্ষিণ বেলুড় মঠ, ওই দেখো বেলুড় মঠ, আর এদিকটাই কলকাতার চারদিকে লাইটে ঝলমল করছে, মানে খুবই ভালো লাগছে। একটা ভালো অভিজ্ঞতা সঙ্গে নিয়ে যাচ্ছি। আর তারপর আমরা যাব দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি। আসার পর শুরু হয়ে গেল বৃষ্টি।
কত কিছু নিয়ে এসেছো গো, এত কিছু নিয়ে আসা কি দরকার?
সত্যি কি অবস্থা না কি অবস্থায় বল।
তো বৃষ্টি হবে না হবে না করে খুব অনেক দিন পর বৃষ্টিটাও হয়েছে, আর খুব বেশি বৃষ্টি হয়ে গেছে, জলও জমে গেছে। তো এখন বাড়ি ফিরছি, কোথাও এক হাঁটু জল তো কোথাও তার থেকে বেশি। পায়ে জুতো নিয়ে কোনো টোটো অটো পাওয়া যাবে না এখন, আর রাস্তার মধ্যে এতটাই ভিড়।
এটা হচ্ছে কলকাতা।
তো আসার পর যাক মানে লাকিলি একটা অটো পেয়েছি এবং তাতে করেই ফিরছি আমরা সবাই মিলে। শুধু শুভঙ্কর আসেনি, ও একটু পরে আসবে।
ছিলাম শুনতাম জল জমে, কিন্তু এরকম অবস্থায় কোনোদিন নেমে যাও, নেমে নেমে না।
তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে পুরো ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই। আবার পরের ভিডিও দেখা হবে। পরের ভিডিও দক্ষিণেশ্বর ভিজিট, এটাও ইন্টারেস্টিং হবে, তোমরা প্লিজ ওই ভিডিওটাও দেখো।